সূর্যগ্রহণকালে গর্ভবতী মহিলাদের জন্য যা করণীয় অবশ্যই জেনে রাখুন, না জেনে কখনো এইগুলি করবেন না গর্ভবতী মহিলারা। তো জানাচ্ছি Alor Sandhane Amra আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। খুব সুন্দর একটি ভিডিও এবং খুব উপকারী ভিডিও, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদিও সূর্যগ্রহণ একটি প্রাকৃতিক ঘটনা, আমাদের প্রকৃতি এই ঘটনা স্বাভাবিক হলেও ধর্মীয় দিক দিয়ে গর্ভবতী মহিলাদের এ সময় কিছুটা সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি, যাতে তার অনাগত সন্তান সুস্থ ও স্বাভাবিক থাকে। মনে করা হয় গর্ভবতী মহিলারা এই গ্রহণের সময় যদি বাইরে বের হন তাহলে তা নিঃসন্দেহে খারাপ ঘটনা তাদের পক্ষে। গর্ভাবস্থায় সূর্যগ্রহণের প্রভাব, এটা বিশ্বাস করা হয় যে প্রত্যাশিত মহিলাদের সরাসরি গ্রহণের দিকে তাকানো উচিত নয়, এতে গর্ভাবস্থায় গর্ভপাত হতে পারে বা সন্তান বিকৃতির সঙ্গে জন্ম নিতে পারে। সূর্যগ্রহণকালে গর্ভবতী মহিলাদের জন্য কী কী সতর্কতা একবার জেনে নেওয়া যাক। সমস্ত গর্ভবতী মহিলারা এই প্রশ্নটি মনে রাখেন, গ্রহণ কি গর্ভধারণকে প্রভাবিত করে? বিজ্ঞান কিছু বিশ্বাসকে ফিরিয়ে আনতে পারে, যদিও কিছুর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, কিন্তু এখানে সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের জন্য কিছু সতর্কতা রয়েছে যা অবলম্বন কিন্তু করতেই হয়। প্রথমত বলবো, বাইরে যাবেন না, সরাসরি সূর্যের দিকে তাকাবেন না, একটি গ্রহণকালে ঘুমানো এড়িয়ে দূর্বাঘাস পেতে চেষ্টা করুন এবং মেঝেতে ছড়িয়ে দিন ও দূর্বাঘাসেতেই বসুন। একটি গ্রহণকালে পিন, ছুরি বা সূচের মতো ধারালো বস্তু ব্যবহার করবেন না। গ্রহণকালে খাবেন না, কিছু পান করবেন না বা রান্নাও করবেন না। এছাড়া গ্রহণের সময় কিন্তু আপনাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা সান্ত্বনা গোপাল মন্ত্র উচ্চারণ করতে হবে। গ্রহণ শেষ হওয়ার পরে স্নান করা পরামর্শ দেওয়া হয়। আপনার বাড়ির বয়স্কদের সঙ্গে সম্মান সহকারে আচরণ করুন এবং স্নানের পর তাদের আশীর্বাদ নিন। গ্রহণের সময় উপবাস, গ্রহণের দিনই কিছু বুনান বা সেলাই না করাই উচিত। আগের দিন রান্না করা হচ্ছে এমন কিছু জিনিস রান্নাঘরে রাখবেন না। কাঁচি এবং ছুরির মতো ধারালো বস্তু ওই সময়টিকে ব্যবহার করবেন না। দিনের বেলা সূর্যের আলোর রশ্মিতে উন্মুক্ত হবেন না। সূর্যালোক এড়াতে ভারী পর্দা টানা উচিত এবং জানালা খবরের কাগজ দিয়ে আচ্ছাদিত করা উচিত। গ্রহণের সময় ঘরের বাইরে যাবেন না। শাস্ত্র বলছে গর্ভবতী মহিলারা যেন এমন দিনে থাকেন বাড়ির ভিতরে, অর্থাৎ বাইরে না যান। সূর্যগ্রহণ ও স্নান সূর্যগ্রহণ ঘিরে করণীয় মধ্যে থাকছে স্নান। শাস্ত্রজ্ঞদের মধ্যে গ্রহণের সময় স্নান করে কাপড় বদলে ফেলে শুদ্ধ বস্ত্র পরা অত্যন্ত শুভ কাজ। তবে এই সময়ের মধ্যে কোনো মতেই খাবার খাওয়া বা রান্না করা উচিত নয় বলে দাবি শাস্ত্রজ্ঞদের। সতর্কতা অনুসরণ করার সময় মনে রাখার জিনিস, এটা খুব সম্ভব যে আপনাকে গ্রহণের সময় খাওয়া বা পান করা এড়াতে বলা হবে। এটি আপনার এবং আপনার শিশুর উপর প্রতিকূল প্রভাব ফেলতে পারে। এটা ডিহাইড্রেশনের কারণ হতে পারে। গ্রহণের সময় এবং আপনার প্রবীণদের বিভিন্ন বিধিগুলি মানার সময় অপ্রয়োজনীয় নিয়মগুলি আপনাকে উদ্বিগ্ন এবং ভীত করে তুলতে পারে, আর এতে রক্তচাপ বৃদ্ধি হতে পারে, যা আপনার শিশুর স্বাস্থ্যের জন্য খারাপ হতে পারে। গ্রহণের সময় সতর্কতা অবলম্বন করার সময় আমি যে লক্ষণগুলি বলছেন সেগুলি একবার লক্ষ্য করুন, এগুলি হচ্ছে কি না। প্রথমটা বলবো মাথা ঘোরা, গুরুতর মাথা ব্যথা, অচেতন হওয়ার মতো আপনার অনুভূতি, অম্বল বা বদহজম।